মোস্তাফিজকে না থামাতে পারলে শ্রীলঙ্কার খবর আছে। শুধু শ্রীলঙ্কা নয়, মোস্তাফিজ এমন একজন বোলার যে বিশ্বের সকল ব্যাটসম্যানদের মাথা ব্যথার বড় একটি কারণ। Asia Cup খেলতে আজ দুই ধাপে দেশ ছেড়েছে বাংলাদেশ জাতীয় Cricket দল। প্রথম ধাপের ক্রিকেটাররা সকাল দশটা পনেরো মিনিটে এমিরেটসের ফ্লাইটে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। এই বহরে ছিলেন অধিনায়ক লিটন দাস, উইকেটরক্ষক ব্যাটসম্যান জাকের আলী, রিশাদ, সাইফ হাসান, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন ও শামীম হোসেন পাটোয়ারি। Asia কাপে বি গ্রুপে খেলবে বাংলাদেশ। সেখানে টাইগারদের প্রতিপক্ষ আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকং। আগামী এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিরুদ্ধে ম্যাচ দিয়ে Asia Cup শুরু করবে বাংলাদেশ দল। এরপর তেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে এবং ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচ খেলবে টাইগাররা। শ্রীলঙ্কা, পাকিস্তান এবং নেদারল্যান্ডসের বিপক্ষে টানা তিনটি T20 সিরিজ জয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে থেকে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামবে বাংলাদেশ দল। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।